ফ্রি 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 মাইকিংয়ের প্রচার রেকর্ডিং পাচ্ছেন একদম ফ্রি।
হ্যাঁ, এইরকমই একটা চমকপ্রদ খবর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু খুশি খুশি আছি, খুশির অবশ্য কারণও আছে। আপনাদেরকে জানাচ্ছি যে কি ফ্রি হচ্ছে, মাইকিং এর প্রচার রেকর্ডিং কিভাবে আপনারা ফ্রি নিতে পারবেন এবং কেন আমরা ফ্রি দিচ্ছি, সেটা কিন্তু বুঝতে হলে টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন বলে আশা রাখছি। আপনারা জানেন যে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের একটা ফেসবুক পেজ আছে, যেটা খুব পপুলার। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আপনাদের শেয়ারের কারণে লাইক বেড়ে যাচ্ছে, ফলোয়ার্স বেড়ে যাচ্ছে। আর পাশাপাশি আমাদের একটা AB multimedia একটা ইউটিউব চ্যানেলও আছে। তো আমাদের এই ফেসবুকের যেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুকটা মনিটাইজেশন হয়েছিল আলহামদুলিল্লাহ, এবং এই মাসে আমরা সেই আমাদের পেজ থেকে আমাদের $124 টোটাল আর্ন হয়েছে। অর্থাৎ গত মাস পর্যন্ত ছিল হচ্ছে $62, 61, $63, এবং এই মাসে আলহামদুলিল্লাহ আমাদের এক মাসেই $61 আর্ন হয়েছে। অর্থাৎ আমরা এই 20 তারিখে আমরা টাকা ওঠাতে পারবো $124, অর্থাৎ $124 অর্থ প্রায় 15,000 টাকার কাছাকাছি আমরা উঠাতে পারবো। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমরা গত মাসেও আমরা এটা করেছিলাম, আমরা ইউটিউবে যে টাকা পেয়েছিলাম সেই টাকাটা আমরা আপনাদের এই টাকাটা আমরা একটা এতিমখানার বেশ কিছু এতিম বাচ্চাদের আমরা কিন্তু একবেলা খাইয়ে দিয়েছিলাম, এবং এই টাকাটাও আমরা আলহামদুলিল্লাহ কোনো ভালো কাজেই আমরা ব্যবহার করব। তো আমরা যে ফ্রির কথাটা বলছি, যেহেতু ফেসবুকে আপনারা দেখার কারণে আমাদের এই টাকাটা আসে অথবা এসছে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এক মাস অর্থ ভিডিওটা যেদিন থেকে টেলিকাস্ট হচ্ছে সেদিন থেকে এক মাস আমরা প্রতিদিন দুইটা করে শোক সংবাদ অর্থাৎ মৃত্যু সংবাদ এবং হারানো বিজ্ঞপ্তি, শোক সংবাদ এবং হারানো বিজ্ঞপ্তি আমরা ফ্রি রেকর্ডিং করব প্রতিদিন দুইটা করে। প্রতিদিন দুইটা করে আমরা ফ্রি রেকর্ডিং করব। একটা হচ্ছে শোক সংবাদ, একটা হচ্ছে হারানো বিজ্ঞপ্তি, অথবা যে কোনো দুইটা আমরা ফ্রি রেকর্ডিং করে দিব। আপনাদের অনেক সময় দেখা গেছে যে আপনারা আপনাদের এলাকায়, আপনাদের কোনো গ্রামে গঞ্জে একটা মানুষ মারা গেলে আপনারা দেখা গেছে মাইকে ওইটা সুন্দর করে আপনারা বলতে পারেন না, অথবা হচ্ছে ওইটা একটু সুন্দর করে বললে আপনাদের জন্য ভালো হয়। তো সেইটা আপনারা অনেক সময় গরিব মানুষ একটা মারা গেছে, তার মাইকিং বের করার প্রয়োজন, টাকার সমস্যা আছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রতিদিন একটা শোক সংবাদ অথবা একটা হারানো বিজ্ঞপ্তির প্রচার, মাইকিং এর প্রচার আপনারা আমাদের কাছ থেকে ফ্রি করিয়ে নিতে পারবেন। তার জন্য যে ভিডিও স্ক্রিনে দেওয়া AB মাল্টিমিডিয়ার মোবাইল নাম্বার আছে, আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হচ্ছে 01896171471 এই নাম্বারে আপনারা কিন্তু জাস্ট হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আপনারা যে রেকর্ডিংটি করতে চাচ্ছেন সেই রেকর্ডিংটি জাস্ট পাঠিয়ে দিলেই হবে। শুধুমাত্র আমাদের স্টুডিওতে যদি ভয়েস আর্টিস্ট থাকে এবং এডিটর থাকে, আমরা আপনাকে 1 ঘন্টার মধ্যে আমরা রেকর্ডিংটা আপনাকে ডেলিভারি করে দেব। সেটার জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো 1 মাস থাকবে এই ফ্রি সার্ভিসটা এবং এটার উদ্দেশ্য হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ফেসবুক থেকে যে অর্থটা পেয়েছি এই খুশিতে আমরা আপনাদেরকে এই অফারটা দিলাম। তো ভিডিওটি যারা দেখছেন এই ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটি আপনার শেয়ারের মাধ্যমে এমন একজন মানুষের হাতে পৌঁছাতে পারে যে এই মানুষটার আসলে একটা ফ্রি রেকর্ডিং দরকার। তো এটার জন্যই আমরা ভিডিওটা আজকে টেলিকাস্ট করছি। আশা করবো যে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার এই শেয়ারের মাধ্যমে যাদের দরকার, যাদের সামর্থ্য নেই, একজন মানুষ মারা গেছে তাদের একটা ভয়েস রেকর্ডিং দরকার, ফ্রিতে পাইলে তাদের জন্য একটু বেটার হয়, তো তারা যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রতিদিন আমরা দুইটা করে ভয়েস রেকর্ডিং আমরা ফ্রি করিয়ে দিব। এটা ক্যাটাগরি হচ্ছে হারানো বিজ্ঞপ্তি এবং শোক সংবাদ বা মৃত্যু সংবাদ, এই দুই ক্যাটাগরি রেকর্ডিং প্রতিদিন আমরা দুইটা করে রেকর্ডিং আমাদের স্টুডিও থেকে ফ্রি করিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের এই ভিডিওতে। AB Multimedia এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.